আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আশা করব যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন পুরো ভিডিওটা দেখবেন এবং এনজয় করবেন আমার সাথে। বাসার যেহেতু কাজ চলছে, মানে খুব সুন্দর করে যে আমি ছাদে বসে নিজের মন মতো করে একটা সময় কাটাই, চা বা কফি খাই, সেটা ইদানিং হয়েই ওঠে না। অনেকদিন পরই কফি নিয়ে ছাদে গিয়েছিলাম এবং সকালবেলা আজকে আমাকে ভাতই খেতে হয়েছে, কারণ বাসার সব কিছুই এলোমেলো অবস্থা। আপনারা তো যারা আমার রেগুলার ভিডিও দেখছেন তারা জানেন। তো এর মাঝে আর সকালের নাস্তা আলাদা করে রেডি করা হয়নি। আর খাবার পছন্দেরও ছিল গরম গরম ডালের বড়া এবং ছিল নিজেদের গাছের শিম, যেটা আমি এর আগে তুলেছি, আপনারা দেখেছেন। আমি সেটা তো দেখিয়েছি যে গাছের শিম তোলা হয়েছে, সেটা ভর্তা করা হয়েছিল, তো সেটাই খেলাম। আর আমার ডালের বড়া হইলে আসলে আর কিছু লাগে না, শুধু লবণ দিয়েই আমি খাই। কিন্তু আজকে যেহেতু নিজেদের গাছের শিম ছিল, এই জন্য আর আমি শিম ভর্তাটাও নিয়ে এসেছি। আর নিচে আসলে বসে খাওয়ার মতন অবস্থা ছিল না, বাসায় আবার মিস্ত্রি এসেছে, কাজ করছে, সেটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে একটু ফোটা কি কাজ করছে আজকে। মানে মোটামুটি একটা ঘর গোছানো হয়ে গিয়েছিল, আবার মিস্ত্রি এসে আবার এলোমেলো। এই যে দেখেন, এই রান্নাঘরের এখানে একটা থাই, একটা গ্লাস বসবে, মানে একটা পার্টিশন মতন। একদম ওপেন কিচেনটা আসলে রাখা সম্ভব হচ্ছে না, কারণ মফস্বলে থাকি আমরা, এখানে আমাদের পক্ষে সম্ভব না এটা করা, একদম ওপেনভাবে রান্না করা। এখানেই ডাইনিং ওকে ঠিক আছে, বাট ড্রয়িংটা এখানে এরকম একদম ওপেনটা এখানে আসলে খুব বেশি হয় না। মানে আমার আব্বু আম্মু বিশেষ করে কমফোর্টেবল না যে না একদম রান্নাঘরটা একদম খোলামেলা দরকার না, একটু তোমার থাই দিয়ে দিয়েই ভালো হবে। তো আমি ছাদ থেকে এসে এরকম দেখে আমি আসলে আজ কয়েকদিন রুমে থাকতে পারছি না, কারণ আমাদের নেটের কানেকশন নেওয়া হয়েছে নিচে, উপরে আমার রুমে কানেক্ট হয় না। আমি আজ কয়েকটা রাত নিচতলাতেই থাকছি যতদিন না আবার নেটের কানেকশনটা ঠিক করা হবে। তো আমি এসে কি করব, মিস্ত্রি কাজ করছে, আমার একটু কাজও ছিল, এই কয়দিন তো ঠিক মতো কাজও করতে পারি নাই। তো আজকে একটু টুকটাক মতো, যেদিন আমি ভিডিওটা করেছি আসলে সেদিন একটু টুকটাক কাজ করেছিলাম হালকা পাতলা। তো পরে এই কম্বলের ভেতরেই যাই শুয়ে একটু কাজ করলাম, পরে গোসল করে ছাদে চলে আসলাম, চুল শুকাচ্ছিলাম। আর দেখেন আমাদের বাগানের নতুন সদস্য, ছাদে তো ঠিক মতো আসা হয়নি, মানে হঠাৎ করে আমি 4-5 দিন পরে ছাদে এসে দেখি যে মাশাআল্লাহ একটা বড়ই হয়ে গেছে শশাটার, অনেকগুলো জালিও এসেছে। আহা, আল্লাহ দিলে আসলে আলহামদুলিল্লাহ যত গাছই লাগানো হয়েছে ছাদে, প্রথমে আমরা ভালোই ফলন সবগুলোরই পেয়েছি। পরে গিয়ে কি হয়, কিছু হওয়ার পরে একটু সমস্যা হয়, যেমন লাউ গাছটাই যেমন ধরেন 4টা লাউ তো আমরা মাশাআল্লাহ ভালো লাউই খেয়েছি, এরপরে লাউগুলো বেশি বড় হচ্ছে না, গাছটাও একটু মানে মরে যাওয়ার মতন অবস্থা হয়েছে এই আর কি। তো গাছ আসলে ছাদে যেরকম হয় আলহামদুলিল্লাহ তারপরেও। আর দেখলেন একটা টমেটো হচ্ছে পাকা পাকা শুরু হয়েছে। আমি টমেটো, আমার কাঁচা টমেটো ভাজি খেতে ভালো লাগে, বাট এই যে এই কাজের জন্য করতে পারছিলাম না। এই যে এইটুকুন করা হয়েছে, মিস্ত্রিরা গিয়েছে যে গ্লাসটা দেবে সেই গ্লাসটা আনতে। তারপরে আমি হচ্ছে এই যে কালকে একটা বাজারে গিয়ে এই জিনিসটা কিনে এনেছিলাম, এইটা একটু খাচ্ছিলাম বসে। এই যে আমি নিচতলাতেই, আমার রুমেও আমি যাচ্ছি না, গোছানোর পর আসলে এক রাত্রেও রুমে থাকি নেই, নিচতলাতেই থাকা হয়। পরে সন্ধ্যায় ফ্রেন্ড এসেছিল, আন্টিরা সবাই মিলে, ফ্রেন্ডের ফ্যামিলি সবাই, বাট ওগুলো কিছুই ভিডিও হয়নি। নাস্তা একটু বেঁচেছিল, ফ্রেন্ড এই যে ফলমূল নিয়ে এসেছে, স্বাস্থ্যকর খাবার খাওয়াবে আমাকে, বাট এগুলো হচ্ছে ভালোবাসা। তো ওগুলোই আমরা হচ্ছে সবাই মিলে বসে একটু খাইলাম, সবারই ঠান্ডা, এই জন্য র চা নিলাম।